নমস্কার, welcome to G M Study for Dreams. আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো অলরেডি তোমরা জানো, বিভিন্ন জায়গায় খবর ছড়িয়ে গেছে যে তোমাদের এক্সাম, kp wbp র এক্সাম কবে হতে পারে, এরকম একটা বিজ্ঞপ্তি সব জায়গায় বা আলোচনা চলছে। কিন্তু বিগত বেশ কিছু মানে সময় ধরে আমি বলেছিলাম পরীক্ষা হবে, পরীক্ষা হবে। অনেকেই আমাকে বলতো, আপনি তো বলছেন পরীক্ষা হবে, তাহলে কবে হবে? সেই জন্য আমি কন্টিনিউ একটাই কথা বলে এসেছি যে কম্পিটিশান ভীষণ হবে এবং কাট অফ হাই যাবে, তাই সময় নষ্ট করো না। এখন একটা ওবিসি কেসের আপডেট অনুযায়ী একটা ডেট সবাই মানে হিসেব করে নিচ্ছে যে দুর্গাপূজার আগেই, সেপ্টেম্বর অক্টোবরের দিকে এটা ধরছে। আমি এইটা বহু আগেই বলেছি যে পরীক্ষা তোমাদের হবে এবং এমার্জেন্সি সার্ভিসে বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতিতে তোমাদের সব কিছু নিয়োগ হবে। আমি এটা আশ্বস্ত করেছিলাম। আর একবার বলছি যে যেই বলুক, দুই থেকে আড়াই মাস টাইম আছে হাতে, এইভাবে পড়াশোনা করো। দেড় মাস বা এক মাস টাইম আছে, এরকম ভেবেও পড়াশোনা করা উচিত যাতে পড়াশোনাটা ভালো হয় যে কোনো। এবার এর মধ্যে sscmts একটা পরীক্ষা আছে, যেখানে ইংরেজি একটা ভাইটাল পার্ট। আর তাছাড়া wbp kp wbcs প্রিলিতে এবং sscgd তে এবং আদার্স যে এক্সামগুলোতে সমস্ত জন্য এই practice set ভালো করে দেখো। যারা প্রথম দেখছো অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Children are fond dash sweets. Child থেকে চিলড্রেন মানে বাচ্চারা, ফন্ড ড্যাশ সুইটস। ফন্ড এই যে কথাটা, এটাকে এরপরে সবসময় ফন্ড অফ হয়, এটাকে বলে ফিক্সড প্রিপোজিশন, এটাকে বলে fixed preposition, fond of sweets. বাচ্চারা সবসময় মিষ্টি পছন্দ করে, ফন্ড অফ, এটা এটা মুখস্থ ব্যাপার আছে, fixed preposition. The person who came to you is known dash me. দেখো নোনের পরে ঠিক এটাও একটা ফিক্সড প্রিপোজিশন। তাহলে দেখো প্রথমেই দুটো ফিক্সড প্রিপোজিশন চলে এলো, এটাকে আরেকটা ভাষায় বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এটাকে বলা হয়। তাহলে the person who came to you is known to me, তাহলে এটা নোনের পরে টু বসে। এই যে এগুলো জানতে গেলে এই টপিকটা ভালো করে প্রস্তুতি নিতে হবে, তোমাদেরকে ভালো করে খাটতে হবে, সমস্ত চাকরির পরীক্ষায় এটা আসে। When I return home, যখন আমি বাড়ি ফিরেছিলাম, I saw, আমি দেখেছিলাম, my elder sister was dash the newspaper. আমি তখন দেখেছিলাম আমার বড় দিদি পেপার পড়ছিল। তাহলে ওয়াজ আছে এখানে অলরেডি, তাহলে এখানে রিডের সাথে আইএনজি যোগ করে দেবো, একদম কোনো অপশান থাকার দরকার নেই, কারণ যেহেতু পাস্ট ইনসিডেন্টের ম্যাটার, তার সাথে সাথে পাস্ট ইনসিডেন্টেরই ফ্লোটা বজায় থাকবে। যেমন I saw my elder sister was reading newspaper. যখন আমি বাড়ি ফিরেছিলাম আমি দেখেছিলাম আমার এল্ডার সিস্টার পড়ছেন কি news paper. Something is dash than nothing, এটা একটা প্রচলিত কথা, something is better Better than nothing, এটা আমরা সহজেই করতে পারব। When Rahul saw his brother, he dash in the field. When Rahul saw his brother, ভালো করে সেন্টেন্সটা পড়ো এবং মানে বোঝার চেষ্টা করো। যখন রাহুল তাকে দেখেছিল ভাই তার ভাইকে, he dash in the field, সে কি করছিল? Played in the field. Played কখন হয়? মেন ভার্বের সাথে ইডি যোগ, মানে অতীতে একটা কাজ হয়ে গেছিল সেটা। এটা কি হচ্ছে প্লেস, মানে বর্তমান কালে, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সেস, মানে ইনডিফিনাইট, মানে সবসময় সাধারণভাবে যে কাজগুলো হয়। আর ওয়াজ প্লেয়িংটা কি? পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউ, অতীতে কোনো কাজ কন্টিনিউ চলছে আর কি, পাস্ট কন্টিনিউয়াস। তাহলে কি হবে? He was playing in the field, was playing in the field. ভালো করে বোঝো, এই যে এই একটা পাঁচের দাগের আর এই তিনের দাগে, এখান থেকে একটা প্রশ্ন অবশ্যম্ভাবী MTS শুধু নয় পুলিশের পরীক্ষাতেও আসে। ভালো করে স্টার মেরে দিলাম। মোর দ্যান ফিফটি বয়েজ, এখানে বয়েজের সাথে এস যোগ আছে, boy boys passed in the second division. দেখো মোর দ্যান ফিফটি বয়েজ মানে পঞ্চাশ জন ছেলের থেকেও বেশি সংখ্যায় dash passed in the second division. তাহলে কি have, has, has been, none of this, none of দিসটা হবে না। তাহলে কি হবে? যেহেতু এটা ভার্ব সাবজেক্ট বিষয়টা প্লুরালে রয়েছে, সংখ্যায় বেশি রয়েছে, সেখানে এখানে হ্যাভ ভার্বটা দিতে হবে, have passed. Mister and Missus Gupta, ইনি একজন ব্যক্তিত্ব, ইনি একজন ব্যক্তিত্ব, দুজনের ড্যাশ ইন the garden, তাহলে দুজনে দুজন আলাদা আলাদা ব্যক্তিত্ব রয়েছে, তাহলে কি হবে? আর ইন the garden. তারপর কি আছে? Neither of the boys dash able to win the race. Neither of the boys, ছেলেগুলোর মধ্যে কোনো ছেলেগুলোই কোনো ছেলেই পাস করতে পারেনি, তাহলে নেগেটিভ ব্যাপার আছে। Neither of the boys had হবে না, নান হবে না, নামে is none is able to win the race. এখানে neither of the boys is able to win the race, তাহলে এখানে ইজ হলো। নেক্সট হলো নয়ের দাগে politics is a dirty game. Politics এইটাকে আমরা সবসময় সিঙ্গুলার ধরবো, এস যুক্ত হলেও কিছু কিছু নাউন আছে যেগুলো আমরা এস যুক্ত থাকা সত্ত্বেও আমরা সিঙ্গুলার হিসেবে ধরি, হ্যাঁ, সেই জন্য আমরা এখানে কি ভাববো? তাহলে is, politics is a dirty game, politics হলো একটা নোংরা খেলা। অয়েল অ্যান্ড ওয়াটার, অয়েল এবং water dash not fix, oil and water dash not mix, দুটোই মিক্স হয় না, তাহলে কি হবে? Does not, are not, none এবং do not, তাহলে কি হবে এখানে? Do not mix, oil and water do not mix. Either Sachin, হয় সচিন, অর নিতিন অথবা নিতিন, ডান this mischief, হয় সচিন অথবা নিতিন, যে কোনো একজনই হবে, দুজনে দুজনে উভয় নয়, তাহলে একজন যেহেতু হবে তাহলে সিঙ্গুলার ভার্বটা করতে হবে এখানে। তাহলে এখানে যেহেতু ভার্বে পাস্ট পার্টিসিপেল রয়েছে, ভার্বে পিপি, তাহলে এখানে এমন একটা বি ভার্ব দিতে হবে তারপরে ভার্বে পিপি হয়। সেখানে দেখো হ্যাভ আছে, হ্যাজ আছে, তাহলে যেহেতু এটা সিঙ্গুলার আছে ব্যাপার, তাই আমি সিঙ্গুলার ভার্ব নিলাম, তাহলে হ্যাজ ডান।
A large number of people, large a large number of people dash applied for the job. তাহলে অনেক সংখ্যায় মানুষ এই চাকরির জন্য অ্যাপ্লাই করেছে এর জন্য। লার্জ নাম্বার অফ পিপল, এটা হচ্ছে সংখ্যায় অনেকটা বেশি আছে, তাহলে ড্যাশ অ্যাপ্লাই, তাহলে কোন ভার্ব হবে? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার হয়, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব প্লুরাল হয়, তাহলে have applied for the job. A medical condition in which somebody partly or completely loses their memory. A medical condition একটা মানসিক অবস্থা যেখানে somebody somebody partly or completely loses their memory, সম্পূর্ণ তাদের মেমোরিটা হারিয়ে ফেলে, ভুলে যায়, তাহলে সেটা কি হবে? সেটাকে বলা হবে অ্যামনেশিয়া। আর number fourteen, it was a lavish birthday party. এটা এটা হলো একটা ল্যাভিশ মানে খুব রাজকীয় lavish birthday party. I could see my friend I could see my friend eat like a horse. Eat like a horse মানে কি হবে এখানে? ইট খাওয়া দাওয়ার কথা বলছে, কার মতো? ঘোড়ার মতো। এর মানে অপশান দেখতে হবে, এটা ইডিয়ম, যেটা মানে থাকবে তার অন্তর্নিহিত মানেটা দেখতে হবে। তাহলে ইডিয়ম কি হবে? ইটিং এক্সেসিভলি, অত্যাধিক খাওয়া দাওয়া। ইটিং what horse ইট, যেটা ঘোড়া খায় সেটা খাওয়ার কথা বলছে, যেটা বাহ্যিক মানে এটা তো হবে না। ইটিং ডিফারেন্টলি এটাও হবে না। তাহলে ইটিং এক্সেসিভলি, বেশি খাওয়া খাওয়া, এইটা অ্যান্সার। আরও একবার রিপিট করবে তোমরা, কে কটা পারলে সেটা আমাকে অবশ্যই জানাবে। প্রতিটা মক টেস্টে কে কটা পারছো নিজে একটা খাতায় সবাই নোট করবে এবং আমাকে বলবে, যদি কোনো কোনো জায়গায় কোনো কনফিউশন হয় সেটা আমাকে জানাবে।